নমস্কার বন্ধুরা, আজ আমি একটা কেকের রেসিপি নিয়ে এসেছি। কারণ আজকে যেহেতু বড়দিন, সেই জন্য আমি বাড়িতে একটা কেক বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো এই কেকটা যেমন খেতেও সুস্বাদ, তেমনি স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। তো শীতের দিনে বাইরে থেকে আনতে ইচ্ছে না করলে বাড়িতে এটা কিন্তু সহজেই বানিয়ে খেতে পারবেন। তো আমি কেকটা বানানোর জন্য আমি তিনটে কলা নিয়েছি, আমার প্রয়োজন মতো নিয়েছি। এবার আপনারা চাইলে আপনারা বেশি করে নিয়েও করতে পারেন। তো খোলাগুলো এবার কলার খোলাগুলো এবার ছাড়িয়ে নিয়েছি। তো এবার এই হাতের সাহায্যে এইভাবে আমি এটাকে মেখে নিচ্ছি। আপনারাও এইভাবে ভালো করে মেখে নেবেন। মেখে নিয়ে এর মধ্যে আমি দিচ্ছি ওটসের গুঁড়ো, মানে আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। এবার আমি দিলাম অল্প করে বেকিং সোডা, এটা বেকিং সোডা দিয়ে দিলাম। আর দিচ্ছি বেকিং পাউডার, অল্প সামান্য করে দেবেন, এই খুব বেশি দেওয়ার দরকার নেই। হ্যাঁ, এইটা দিলে বেশ ফুলবে। আর দিয়ে দিচ্ছি আমি দারচিনি গুঁড়িয়ে, মানে কড়াইয়ে একটু ভেজে নিয়েছিলাম হালকা, দিয়ে ভেজে এটা গুঁড়িয়ে নিয়েছি। আর দিচ্ছি কাজু কিশমিশ। তো কাজু কিশমিশটা আমি একটু ভেঙে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি গরুর দুধ। গরুর দুধ দিয়ে এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। চাইলে লিকুইড দুধ দিয়েও করতে পারেন। আর আমি এতে কিন্তু কোনো মিষ্টি দিইনি, আপনারা চাইলে মিষ্টিও দিতে পারেন। আমার কাছে যেহেতু কেক করার মতো কোনো সরঞ্জাম নেই, তো আমি বাড়িতে এবার এই টিফিন কৌটোর মধ্যে একটু সাদা তেল বুলিয়ে এবার আমি ওই মিশ্রণটা ওর মধ্যে ঢেলে দিয়ে একটু ঠুকে সমান করে নিচ্ছি। এবার সমান করে নিয়ে এবার প্রেসার কুকারের মধ্যে কোনো রকম জল টল না দিয়ে এই যে টিফিন কৌটোর একটা ঢাকা দিয়ে এবার আমি তার মধ্যে ওই কেকের ইয়েটা বাটিটা বসিয়ে দেবো। এবার বসিয়ে দিয়ে এবার ওই ঢাকার ওই সিটির ঢাকনাটা খুলে দেবো। দিয়ে এটা এবার আমি বসিয়ে দেবো 30 থেকে 35 মিনিটের মতো। এবারে দেখুন আমার হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এবার দেখে নেবো যে আমার ঠিকঠাক হয়ে গেছে। এবার কেকটা অন্য একটা জায়গার মধ্যে ঢেলে নেবেন। তারপর এই কেকটা কিন্তু সঙ্গে সঙ্গে খাবেন না, কারণ কলা দিয়ে তৈরি তো একটু নরম থাকবে, গরম অবস্থায় একটু নরম থাকবে। ঠান্ডা করে খাবেন কিংবা একদিন রেখে খেলে আরও ভালো লাগবে কেকটা খেতে। ভালো লাগলে একটু শেয়ার কমেন্ট করে লাইক করবেন। আশা করছি এই কেকের রেসিপিটা বাংলায় অন্য কোনো চ্যানেলে খুব কমই পাবেন, তাই আমাকে একটু সাপোর্ট করবেন, তাহলে আমি অন্য অন্য নতুন ভিডিও আরও দেখাবো। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম।